আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহির একজন ছাত্র স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল। স্ত্রীকে ডাক দিয়ে বলে, তুমি কি জানো আমি কার ছাত্র? বলে, আমি আবু জুরআ রাজির ছাত্র। আর আবু জুরআ রাজির 1 লক্ষ হাদীস মুখস্থ। এই কথাটা যখন বলল, স্ত্রী একটু কানাঘোষা শুরু করে দিল, মুসরা মুসরা শুরু করে দিল। হ্যাঁ, 1 লক্ষ হাদিসের হাফেজ সম্ভব না। ছাত্র আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র মেজাজ খারাপ করে স্ত্রীকে ডাক দিয়ে বলে, আমার ওস্তাদ আবু জুরআ রাজির যদি 1 লক্ষ হাদীস মুখস্থ না থাকে তাহলে আগামীকাল সকালে তোমাকে 3 তালাক। কয় তালাক? 3 তালাক। রাত পার হচ্ছে, টেনশনও দুইজনের বেড়ে চলছে। এক পর্যায়ে স্বামী স্ত্রী দুইজনে মিলে উস্তাদের সামনে গিয়ে হাজির। স্ত্রী ডাক দেয়া বলে, আপনার ছাত্র সে আমার সঙ্গে কথা কাটাকাটি করছিল, এক পর্যায়ে আমাকে বলল আমার উস্তাদের 1 লক্ষ যদি হাদীস মুখস্থ না থাকে তাহলে তোমাকে 3 তালাক। রাত পেরিয়ে গেল, রাত অতিবাহিত হয়ে গেল, এবার আপনি আমাদেরকে বলেন আমরা আসি নাকি গেছি। এমন সময় আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ভালো করে শুনি আল্লাহ, তোমরা তো বলেছ 1 লক্ষ হাদীস, না না, সনদ সহ আমার 6 লক্ষ হাদীস মুখস্থ। সুবহানাল্লাহ। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি এখানের মধ্যেই ক্ষান্ত নয়। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ভালো করে শোনো, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে তো ঝগড়া হয়েছে, সূরা ইখলাস তোমাদের যেভাবে মুখস্থ, সূরা ইখলাস তোমরা যেভাবে পড়ো, 6 লক্ষ হাদীস ঠিক তদ্রূপ সেরকম ভাবে আমার মুখস্থ। সুবহানাল্লাহ। বলে মৃত্যুর সময়টা কেমন হয়েছে? আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগ মুহূর্তে তার ছাত্ররা সকলে মিলে তাকে কালেমার তালকিন দিচ্ছিল। সকলে মিলে কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম ভাবে করে করে তারা কালেমার তালকিন দিচ্ছিল। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহির মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, ও আমার ছাত্ররা ভালো করে শোনো, তোমরা আমাকে তালকিন দিচ্ছ না না। এমন সময় এই মৃত্যু যন্ত্রণা হওয়ার আগ মুহূর্তে তিনি পড়তেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাহুল্লাহুল জান্নাহ। যে কালেমা পড়ে নিল সে সফল হয়ে গেল, জান্নাতের অন্তর্ভুক্ত হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু তার জবান দ্বারা বের হয়েছে। আবু জুরআ রাজি রহমাতুল্লাহি আলাইহির জান কবজ করা হলো। সঙ্গে সঙ্গে আবু জুরআ রাজি রহমাতুল্লাহি আলাইহি জমিন থেকে বিদায় নিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য খুতবার শুরুতে একটা হাদীস, একটা আয়াত আপনাদের সম্মুখ পানে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আর তুমি মনে করো আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের সম্পর্কে গাফেল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে গাফেল মনে করো, উদাসীন মনে করো না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদেরকে শুধুমাত্র অবকাশ দিয়ে রাখেন, সময় দেন, সুযোগ দেন। একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখকে স্থির করে দিবেন। জালেমরা চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদেরকে স্বাধীনতা দিয়ে দিলেন। তুমি মনে করেছো আল্লাহ পাক জালেমদের সম্পর্কে গাফেল? না না, বরং এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে যখন তার সমস্ত জুলুমের চিত্র শেষ হয়ে যাবে, জুলুমের মাত্রা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে। একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যুদ্ধগুলোর মধ্যে অন্যতম যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধটা এত ভয়ঙ্কর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে রক্তাক্ত হয়েছেন, নিজের দান্দান মোবারককে শহীদ করেছিলেন। উহুদের ময়দানে উঁচু একটা স্থানের মধ্যে আল্লাহর হাবিব 50 জন সাহাবায়ে কেরামকে তীর ধনুক নিয়ে প্রস্তুত করেছিলেন। 50 জন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা এই 50 জন যুদ্ধ শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, আমার পরবর্তী নিদর্শনা হওয়া আগ পর্যন্ত তোমরা এখান থেকে তোমরা অন্য কোথাও যাইবা না। আমার পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত তোমরা এই স্থান ত্যাগ করবা না। তুমুল লড়াই চলছে সাহাবায়ে কেরামদের মধ্যে। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম মনে করল, বিজয় আমাদের হয়েছে, উহুদের ময়দানে আমরা বিজয় অর্জন করেছি। এই ভেবে 50 জন সাহাবায়ে কেরাম ছিন্ন ভিন্ন হয়ে গেলেন। পিছনের রাস্তা থেকে কাফের মুশরিকরা পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে বসলো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম নির্যাতনের স্টেপ রোলার চালাচ্ছে। কাফের মুশরিকদের টার্গেট হলো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যদি দুনিয়া থেকে শেষ করে দিতে পারি, দ্বীন ধ্বংস হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। যে কোনো মূল্যেই হোক ইসলামকে ধ্বংস করতে হবে। এই মনোভাব নিয়ে জুলুম নির্যাতনের স্টিমুলার চালানো হয়েছে। আজও দেখা যায় বাংলাদেশের মধ্যে ইসলামকে ধ্বংস করার জন্য স্বৈরাচারের আমলে যেরকমভাবে দাড়ির মধ্যে আলেমদেরকে ধরে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, বর্তমানেও এরকম নব্য জালেম স্বৈরাচারের আবির্ভাব হয়েছে।